জয় শ্রী হরি, জয় শ্রী দামোদর, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ। ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত পবিত্র ও অলৌকিক বিষয়, কার্তিক মাস, যা বিষ্ণু ভক্তদের কাছে পরিচিত দামোদর মাস নামে। এই মাসকে শাস্ত্রে বলা হয়েছে সর্বমাসেষু কার্তিক শ্রেষ্ঠতম, অর্থাৎ সব মাসের মধ্যে কার্তিক মাসই সবচেয়ে পবিত্র, সবচেয়ে শুভ, সবচেয়ে সৌভাগ্যদায়ক। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে প্রদীপ জ্বালায় সে লক্ষ জন্মের অন্ধকার দূর করে ফেলে। এই মাসে তেল, প্রদীপ, গঙ্গা স্নান, তুলসী পূজা এবং ভগবান শ্রীহরির নাম জপ সবই বহুগুণ শুভ ফল দেয়। যে ব্যক্তি এই মাসে ভগবানকে স্মরণ করে তার জীবনের দুঃখ, ঋণ, অশান্তি ও কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। কারণ এই মাসে ভগবান বিষ্ণু নিজেই ধরণীতে নেমে আসেন ভক্তদের আশীর্বাদ দিতে, তাদের পাপ মোচন করতে। পদ্মপুরাণে উল্লেখ আছে, কার্তিক মাসে ভগবান বিষ্ণু বলেন, যে ঘরে ভক্তি ভরে আমার নাম উচ্চারণ হয়, যে ঘরে প্রদীপ জ্বলে, সেই ঘরে আমি নিজে বাস করি। এই মাসে মহালক্ষ্মীও স্বর্গলোক থেকে নেমে আসেন আর ঘরে ঘরে ঘুরে বেড়ান। যাদের ঘরে ভক্তি, দান ও শুদ্ধতা আছে তাদের ঘরে প্রবেশ করেন, তাদের জীবন ভাগ্য উজ্জ্বল করে তোলেন। ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর এই আগমন শুধু মূর্তি বা প্রদীপে নয়, অনেক সময় তারা নিজেদের আশীর্বাদের রূপে বিভিন্ন প্রাণীর মাধ্যমে সংকেত পাঠান। এই কারণেই পুরাণে বলা হয়েছে, দেবতা প্রাণীর রূপে এসে ভক্তকে আশীর্বাদ দেন, কিন্তু অনেকেই তা চিনতে পারেন না। যখন আমরা দেখি কোনো নির্দিষ্ট প্রাণী এই দামোদর মাসে আমাদের ঘরে বা আশেপাশে আসে, তা কেবল দৈব কাকতাল নয়, তা একটি আশীর্বাদ, একটি সংকেত যে ভাগ্য খুলতে চলেছে।
ভগবান বিষ্ণুর প্রতিটি অবতারেই প্রাণী ও প্রকৃতির গভীর সংযোগ রয়েছে। শ্রী বিষ্ণুর বাহন গরুড়, যিনি আকাশের প্রতীক, বেগ, স্বাধীনতা, মুক্তির প্রতীক। অন্যদিকে মা লক্ষ্মীর বাহন পেঁচা, যিনি নিশাচর হলেও জ্ঞান ও ধৈর্যের প্রতীক। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ গো বংশের সঙ্গে যুক্ত, যেখানে গরু, বাছুর, হরিণ, এমনকি পাখিরাও তার লীলা সঙ্গী। তাই শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে এই দেবপ্রাণীদের উপস্থিতি ঘটে, সেই ঘরে দেবতা প্রবেশ করেন।
কার্তিক মাসে বিশেষভাবে যেসব প্রাণীর আগমন ভাগ্যোদয়ের সংকেত হিসেবে ধরা হয়, তারা হলেন: এক, গরু বা বাছুর; দুই, পেঁচা; তিন, সাদা কবুতর; চার, মাছ; পাঁচ, মৌমাছি বা প্রজাপতি; ছয়, তুলসী গাছে বসা শালিক বা চড়ুই। এই প্রতিটি প্রাণীর পেছনে আছে এক একটি গল্প, এক একটি পুরাণ আর এক একটি ঈশ্বরীয় তাৎপর্য। ভক্তবৃন্দ, আজ আমরা শুনব এই প্রাণীদের আগমন কেন শুভ, কোন দেবতার আশীর্বাদে তা ঘটে, আর এর ফলে কিভাবে জীবনের ভাগ্য, কর্ম ও পুণ্য বৃদ্ধি পায়। শ্রী বিষ্ণু নিজে বলেছিলেন নারদকে, যে ব্যক্তি কার্তিক মাসে প্রাণী বা প্রকৃতির মাধ্যমে আমার উপস্থিতি অনুভব করে, সে আমার নিকটে সবচেয়ে প্রিয়। তাই এই মাসে প্রতিটি প্রাণী কোনো না কোনো রূপে ভগবানের দূত। তাদের দেখা মানে ঈশ্বরের ইঙ্গিত। উদাহরণস্বরূপ, যদি এই মাসে আপনার ঘরে গরু আসে, তার মানে লক্ষ্মী নিজে প্রবেশ করেছেন। যদি পেঁচা দেখা যায়, তার মানে আর্থিক অগ্রগতি আসতে চলেছে। যদি সাদা কবুতর বসে, তার মানে শান্তি ও প্রেমের শক্তি ঘরে প্রবেশ করছে। যদি প্রজাপতি উড়ে এসে জানালায় বসে, তার মানে নতুন সুযোগ ও সৌভাগ্য আসছে। কিন্তু মনে রাখবেন, এগুলি কেবল প্রাণী নয়, তারা দেবী লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদের প্রতীক। তাদের সঙ্গে আচরণ করতে হবে ভক্তি ভরে। যে ব্যক্তি এই প্রাণীদের তাড়িয়ে দেয়, অবজ্ঞা করে বা অপমান করে, সে অজান্তেই নিজের ভাগ্যকে বন্ধ করে ফেলে। তাই শাস্ত্রে বলা আছে, যে প্রাণীতে ভগবানের অস্তিত্ব দেখে, সে মুক্তি লাভ করে। কার্তিক মাসে প্রতিদিন সকালে দীপক জ্বালিয়ে ভগবান দামোদরের নাম স্মরণ করে এমন প্রাণীদের অভ্যর্থনা করলে ভাগ্য খুলে যায়, পাপ ক্ষয় হয় আর জীবন মন্দিরে আলো জ্বলে ওঠে।
যখন দামোদর মাস আসে, তখন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী নিজের আশীর্বাদ পাঠান বিভিন্ন রূপে। কখনো মানুষ চিনতে পারে, আবার কখনো অজানায় হারিয়ে যায়। কিন্তু পুরাণ বলে, ঈশ্বরের কৃপা কোনোদিন গর্জন করে আসে না। তিনি আসেন নিঃশব্দে, এক পাখির ডানায়, এক গরুর চোখে, এক বিড়ালের পদচারণায়। আজ আমরা জানব, এই মাসে যে প্রাণী ঘরে আসে তাদের আগমন মানে কি, আর কেমন করে তা আপনার জীবনের ভাগ্য পরিবর্তনের বার্তা দেয়। গরু ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক।
কার্তিক মাস মানেই কৃষ্ণ ভক্তির মাস। শ্রীমদ্ ভাগবতে বলা আছে, গাভো মম প্রিয়া সর্বা গোকুলাম মম ধামচা। অর্থাৎ ভগবান নিজে বলেন, গরু আমার প্রাণপ্রিয়, গোকুল আমার নিত্যধাম। যদি এই মাসে কোনো গরু হঠাৎ করে আপনার আঙিনায় আসে, আপনার বাড়ির দরজায় বসে পড়ে অথবা চোখে চোখ রাখে, তবে বুঝবেন শ্রীকৃষ্ণ নিজে আপনার বাড়ির আশীর্বাদ নিয়ে এসেছেন। এর অর্থ আপনার ঘরে ধনলাভ, সন্তান সুখ আর শান্তি আসতে চলেছে। বিশেষ করে যদি গরুটি সাদা হয়, তাহলে তা পবিত্র ভাগ্যের সূচনা। আর যদি গরুর বাছরসহ আসে, তবে তা পারিবারিক সম্প্রীতি ও অশেষ সৌভাগ্যের সংকেত। পাখি, লক্ষ্মীদেবীর দূত। পুরাণ বলে লক্ষ্মীদেবী সর্বদা পদ্মে বসে আছেন, কিন্তু পাখিদের মাধ্যমে আশীর্বাদ পাঠান। কার্তিক মাসে যদি হঠাৎ কোনো পাখি আপনার বারান্দায়, জানালায় বা ঘরের ছাদে এসে বসে, এমনকি একটাবারও ডাক দেয়, তবে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশের অনুমতি চাইছেন। বিশেষ করে ঘুঘু বা পায়রা এলে শান্তি ও প্রেমের বার্তা, চড়ুই পাখি এলে ধনাগমনের সংকেত, ময়ূর বা টিয়া দেখা দিলে আধ্যাত্মিক উন্নতি ও খ্যাতির প্রতীক। এই প্রাণীগুলির আগমন মানে হল মা লক্ষ্মী নিজে বলছেন, আমি আসছি তোমার ঘরে, প্রস্তুত হও। বিড়াল, পুরাণে মা লক্ষ্মীর সঙ্গিনী। অনেকেই জানেন না, বিড়ালকে প্রায়শই অপয়া মনে করা হয়, কিন্তু কার্তিক মাসে এর অর্থ সম্পূর্ণ ভিন্ন। বিষ্ণুপুরাণে বলা আছে, যে ঘরে বিড়াল শান্তভাবে আশ্রয় নেয়, সেই ঘরে মা লক্ষ্মীর পদধ্বনি শোনা যায়। যদি কার্তিক মাসে কোনো বিড়াল হঠাৎ করে আপনার ঘরে এসে বসে বা তুলসী গাছের পাশে ঘুমিয়ে পড়ে, তবে বুঝবেন মা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছেন। এর অর্থ আপনার জীবনের পুরনো বাধা বা ঋণ থেকে মুক্তি আসছে। যে কাজ বারবার আটকে যাচ্ছিল তা এবার সফল হবে।
প্যাঁচা, মা লক্ষ্মীর বাহন। প্যাঁচাকে সাধারণত অনেকেই অশুভ ভাবে, কিন্তু শাস্ত্র বলে প্যাঁচা হলেন লক্ষ্মীদেবীর বাহন, তিনি সম্পদের রক্ষক। যদি কার্তিক মাসের রাতে আপনার বাড়ির কাছে প্যাঁচা দেখা যায় বা ডাকে, তাহলে ভয় পাবেন না। এটি মানে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন। তবে একটি শর্ত আছে, যদি আপনি পবিত্র হৃদয়ে তাকে স্বাগত জানান, তবেই সেই সৌভাগ্য স্থায়ী হবে। নচেত তিনি ফিরে যান অন্য কোথাও যেখানে ভক্তি আছে। পাঁচ, পিঁপড়ে, দেবীর সতর্কবার্তা। পিঁপড়ে একটি ছোট্ট প্রাণী, কিন্তু এর উপস্থিতিও ঈশ্বরের সংকেত বহন করে। কার্তিক মাসে যদি আপনার ঘরে হঠাৎ পিঁপড়ে দেখা যায়, বিশেষ করে তুলসীর গাছের কাছে বা পূজার ঘরে, তবে বুঝবেন দেবী সতর্ক করছেন আপনাকে। এটি কোনো অশুভ নয়, বরং ভাগ্য পরিবর্তনের আগে গৃহশুদ্ধির সংকেত। তুলসীর চারপাশ পরিষ্কার করুন, প্রদীপ জ্বালান আর প্রার্থনা করুন, তাহলে সেই সংকেত শুভ ফল বয়ে আনবে।
ছয়, সাপ, ভগবান শঙ্কর ও বিষ্ণুর প্রতীক। কার্তিক মাসে যদি কোথাও সাপ দেখা যায়, ভয় পাবেন না। এই মাসে সাপের দেখা পাওয়া মানে কুণ্ডলিনী শক্তির জাগরণ। বিষ্ণু নিজে শয়ন করেন শেষনাগের ওপর, তাই সাপের দর্শনও এক প্রকার ঈশ্বরীয় উপস্থিতির লক্ষণ। যদি সাপ আপনার ঘরে না ঢুকে কেবল আশেপাশে দেখা দেয়, তবে বুঝবেন ভগবান বিষ্ণু আপনাকে আশীর্বাদ দিচ্ছেন এবং শীঘ্রই বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। সাত, কাক, পিতৃ আশীর্বাদের প্রতীক। কার্তিক মাসে কাক দেখা মানে পিতৃদেবতার আশীর্বাদ। এই মাসে পূর্বপুরুষেরা আশীর্বাদ দিতে আসেন। যদি কাক আপনার বাড়ির সামনে এসে ডাক দেয় বা কিছু খায়, তবে বুঝবেন আপনার পূর্বপুরুষেরা খুশি। তাদের আশীর্বাদেই আপনার ভাগ্য উন্নত হতে চলেছে। এমন আরও অনেক প্রাণী আছে, যেমন কুকুর, ছাগল, পায়রা, যাদের আগমন শাস্ত্রে শুভ বলা হয়েছে। কার্তিক মাসে তারা কেবল প্রাণী নয়, দেবদূত রূপে আসে।